কোথাও গেলে গণমাধ্যম, দর্শক, ভক্তদের হিড়িক পড়ে, ব্র্যান্ডগুলো তার সাথে যুক্ত হতে হামলে পড়ে। খুব সহজেই প্রশ্ন আসে, ব্র্যান্ড ভ্যালুর দিক দিয়ে সাকিব আল হাসানের ধারে কাছে বাংলাদেশের আর কোনো ক্রিকেটার আছে কি? সাকিব একা যতগুলো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সম্ভবত বাকি সব ক্রিকেটার মিলিয়ে তার চেয়েও কম কোম্পানির সাথে যুক্ত। এমনকি মোটা দাগে সাকিবের মতো এতগুলো বিজ্ঞাপন চিত্রে আর কোনো অঙ্গনের তারকাকেও দেখা যায় না। সাকিবের এমন জনপ্রিয়তায় দিন শেষে বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুও বাড়ে।
সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের তো সবচেয়ে বড় ব্র্যান্ড, যে কেউ স্বীকার করবেন। আপনার কাছে কি মনে হয় পরিচালক হিসেবে যে সাকিব অবসর নেওয়ার পরে বাংলাদেশ ক্রিকেটের যে ব্র্যান্ড ভ্যালু সেটা কি একটু কমতে পারে কিনা?
ইমিডিয়েটলি কমবে না। বাংলাদেশ ক্রিকেট একটা জায়গায় এসছে এবং সাকিবের সেখানে একটা অবদান তো ডেফিনেটলি আছে। শুধু সাকিব না, আরও অনেকেরই আছে, বাট আমরা বুঝি যে সাকিবের ব্র্যান্ড ভ্যালুটা আলাদা। সো আমার মনে হয় ইমিডিয়েটলি যে আমরা ক্ষতিগ্রস্ত হব তা নয়, কিন্তু আমরা যদি পারফরমেন্সটাকে ধরে রাখতে না পারি, ভালো খেলতে না পারি, সেক্ষেত্রে দলের ব্র্যান্ড ভ্যালু তো কমবে অবশ্যই।
ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সাকিব যে দলেই খেলেন না কেন, স্পন্সর কোম্পানিগুলোর লাইন লেগে যায়। শুধু পারফরমেন্সের জন্যই না, ব্র্যান্ড ভ্যালুর কারণেও সাকিবকে সবাই দলে ভেড়াতে চায়। পারফরমেন্স যেমন মেলে, ক্রিকেট পাড়ার সবার নজরও থাকে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডারের ওপর।
কারণ রিসেন্টলি আমার সাথে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির সাথে কথা হয়েছে এবং তারা আমাকে বলেছে সাকিব থাকলে ওদের পক্ষে স্পন্সরশিপ পাওয়াটা যতটা সহজ হয় দলে থাকলে, সাকিব না থাকলে সেটা হয় না। সো এতেই বোঝা যায় যে সাকিবের ব্র্যান্ড ভ্যালুটা কতটুকু।
সচিনের বিদায়ের পর ভাবা হয়েছিল ইন্ডিয়ান ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু হয়তো কমতে যাচ্ছে, কিন্তু ততদিনে MS ধোনিকে ইন্ডিয়ান ক্রিকেট তারকা বানিয়ে ফেলেছে। কোহলিও ব্র্যান্ড হয়ে উঠছিলেন। ম্যান ইন ব্লুজের ব্র্যান্ড ভ্যালু তাই কমার বদলে তরতর করে বেড়েছে। বিসিবি সেখানে সাকিবের মতো আরও একজন ক্যারেক্টার তৈরি করতে পারেনি। তাই দুই ফরম্যাট থেকে সাকিবের অবসরের প্রভাব কিভাবে কাটিয়ে ওঠে বাংলাদেশের ক্রিকেট, সেটাই এখন প্রশ্ন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.